আমরা জানি বিডিও অফিস অর্থাৎ ভাঙড় 1 নম্বর ব্লকের নতুন বিডিও ম্যাডাম আসে, সেই সময় সৌজন্য সাক্ষাতের জন্য আমাদের পক্ষ থেকে আমাদের একটা টিম যায়। সেখানে আমাদের ভাঙড় 1 নম্বর ব্লকের নেতৃত্ব শাহাবুদ্দিন সিরাজি ছিল, আমাদের প্রাণগঞ্জ অঞ্চলের সেই সময়কার সভাপতি আসাদুল মোল্লা ছিল, রাহুল ছিল, আপনার জাগুলগাছি বা অঞ্চলের কয়েকজন নেতৃত্ব ছিল। এরকম 7-8 জনের একটা টিম বিডিও ম্যাডামকে দেখা করতে যায়, বিডিও ম্যাডামের সঙ্গে এবং ফুল টুল নিয়ে সৌজন্য সাক্ষাতে যায়। সেখানে তৃণমূলের গুন্ডারা আক্রমণ করে এবং সেখান থেকে প্রায় 25-30 জন মিলে রাহুলকে তুলে নিয়ে যায় এবং একা তাকে বীভৎস অত্যাচার করে এবং একটা পরিত্যক্ত জায়গায়, অর্থাৎ পরিত্যক্ত বলে আর জায়গায় পাকিজা হল আছে, যে হলটা এই মুহূর্তে বন্ধ অবস্থায় পড়ে আছে, তার পাশ থেকে একটা রাস্তা আছে, ভেতরে গ্রামের ভিতরে একটা বাঁশ বাগানে নিয়ে গিয়ে তার উপর অত্যাচার করে এবং তাকে বলা হয় এইভাবে বললে তোর উপরে অত্যাচার হবে না, তোকে আমরা ছেড়ে দেবো। সেইভাবে তার মুখ থেকে এই কথাগুলো মানে তারা মানে এ করে, রেকর্ডিং করে সেটা তখন ছাড়েনি। এখন সেটা এই ওহিদুলের উপরে আক্রমণ হয়েছে, সেই আক্রমণের মানে সঙ্গে সঙ্গে যাতে আইএসএফ এর নেতাকর্মীরা আরো বেশি দুর্বল হয়ে যায় মানে মেন্টালি, তার কারণে এইটাকে আবার ছেড়েছে। এটা ওদের কি বলবো, এটা একেবারে একটা অভিসন্ধি, একটা চক্রান্ত, যাই বলি, আইএসএফ এর কর্মীদের মনোবল দুর্বল করার একটা প্রচেষ্টা। এইসব করে কোনো লাভ হবে না। আইএসএফ মেন্টালি খুব স্ট্রং এবং যত অত্যাচার করবে আইএসএফ তত বাড়বে, এটা একেবারে ধ্রুব সত্য। নওশাদ ভাইয়ের উপর যত অত্যাচার হচ্ছে তত সমর্থক বাড়ছে, আমাদের কর্মী নেতৃত্বের উপর যত অত্যাচার হচ্ছে তত তাদের মনোবল বাড়ছে। আইএসএফ কে কোনো মতে দমানো যাবে না। 26-এ এর বিচার সাধারণ মানুষ করে দেবে। খুবই খারাপ জিনিস এই যে মানে অসামাজিক কথাবার্তা, যাকে বলতে পারি, এই ভাষাগুলো সমাজে ব্যবহার করা উচিত নয়, সেই ধরনের ভাষা ব্যবহার করা হচ্ছে মূলত যারা রাজনীতির প্রকৃত রাজনৈতিক নেতৃত্ব নয়, যাদের মানে রাজনীতির ময়দানে এনে রাজনীতিকে কলুষিত করার চেষ্টা চলছে মানে পার্টির পক্ষ থেকে, সেই রকম কিছু ব্যক্তিত্ব যারা মানে আজকে এই কুকথা বলে যাচ্ছে একটার পর একটা। বিশেষ করে কি রফিকুল না কি একজন আছে ওই ওনাদের কংগ্রেস থেকে এখন তৃণমূলে জয়েন হয়েছে, সে তো উঠে পড়ে লেগেছে কিভাবে নিজের নেতা হবে, তার জন্য অনেক আজে বাজে নোংরা ভাষা ব্যবহার করছে, খুব আক্রমণাত্মক ভাষা ব্যবহার করছে যাতে সমাজ উত্তপ্ত হয় এরকম ভাষা ব্যবহার করছে। এগুলো খুবই। আর ওখানে একজন আছে মোদাস্সের বলে, তাকে তো কেউ আর এখন পাত্তা দেয় না, সে চাইছে কিভাবে সেও নেতা হবে। এবং তৃণমূলে যে বেশি আক্রমণাত্মক হবে, যে বেশি মেজাজ দেখাতে পারবে, যে সমাজকে প্রভাবিত করতে পারবে, যে কাউকে আক্রমণ করতে পারবে, মারতে পারবে, সে নেতা হবে। সেই হিসাবে মানে ওরা এই নেতাদেরকে প্রমোট করছে। এবং সমাজকে।
কলুষিত করার চেষ্টা করছে। এখান থেকে আমাদের বার হতে হবে এবং এই সমাজ ব্যবস্থা আমরা চাই না। 10টা লোক বার করতে পারে কি না পারে সেটা তো আপনাদের সোশ্যাল মিডিয়ার ক্যামেরাগুলো মানে ঘোরাচ্ছেন, দেখতে পাচ্ছেন তো। আর আপনাদের যা পুরনো যে ইয়ে আছে, যে সেভ করা আছে যে ভিডিওগুলো, সেগুলো দেখলে তো বুঝতে পারবেন। আবার খুব তাড়াতাড়ি ভাইজান ওই এলাকায় যাবে, আমাদের নেতৃত্বরা কার্যকলাপ করছে। আমাদের বুথের মিটিংগুলো বসলে 10টা হচ্ছে কি 50টা হচ্ছে, 100টা হচ্ছে, আপনারা ছবি তুললে বুঝতে পারবেন। ওদের ওই ফেক কথাবার্তা, মিথ্যা কথাবার্তা, মানুষকে ভুল বোঝানো কথাবার্তা শুনে লাভ কি আমাদের? আর ওই কথায় গুরুত্ব আমরা দেবো কেন? ভোটের আগে ওরা আতঙ্কিত, ওদের সঙ্গে লোকজন নেই, ওরা টাকা পয়সা দিয়ে কিছু কিছু প্রোগ্রাম করছে, সেই প্রোগ্রামগুলো যাতে আগামী দিনে আরো মজবুত করা যায় তার জন্য করে এইসব কথাবার্তা বলে মানুষের মন জয় করার চেষ্টা আছে। আবেগে চলে, ভয়ে চলে, আতঙ্কে চলে, সেই মানুষগুলোকে কন্ট্রোল করা যায় কিভাবে সেই চেষ্টা।